হাসির রাজা, রসিক রাজা, জ্ঞানের রাজা গোপাল ভাঁড়। এই নামটি শুনলে বাঙালির মনে হাসির ঝিলিক ছড়িয়ে পড়ে। তাকে নিয়ে লেখা হয়েছে অসংখ্য বই, তৈরি হয়েছে কত কার্টুন। যুগের পর যুগ ধরে অসংখ্য মানুষের মুখে ফুটিয়েছেন হাসি আমাদের প্রিয় গোপাল ভাঁড়। কিন্তু আসলেই কি তিনি ছিলেন, নাকি তিনি কেবল লোককথার চরিত্র? যদি সত্যি থেকে থাকে, তবে এত জনপ্রিয় মানুষটি কোথায় হারিয়ে গেল? আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব এই রহস্যময় চরিত্র গোপাল ভাঁড়ের গল্প। গোপাল ভাঁড় ছিল অবিভক্ত বাংলার নদিয়া জেলার একজন খ্যাতিনামা ব্যক্তি। তার আসল নাম ছিল গোপালচন্দ্র প্রামাণিক। অষ্টাদশ শতকে নদিয়ার বিখ্যাত রাজা কৃষ্ণচন্দ্র দরবারে তিনি রাজসভার সদস্য ছিলেন। রাজসভা ও সাধারণ মানুষের বিনোদনের জন্য ছিল হাস্যরসের আস্ত ভাণ্ডার, আর সেই ভাণ্ডারের মূল প্রাণ ছিল গোপাল। তবে ভাগ্যের পরিহাস, এক সময় বাংলায় তার ঠাঁই হয়নি, কারণ তাকে জড়িয়ে পড়তে হয়েছিল রাজনৈতিক ষড়যন্ত্রে। সেই সময় বাংলার নবাব ছিল সিরাজউদ্দৌলা। তার কাছে কিছু মানুষ যেমন মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, উমিচাঁদ ইংরেজি বণিকদের সাথে গোপনে এক বিশাল ষড়যন্ত্রের রচনা করেন। এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িয়ে পড়েন কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র। সবাই এই পরিকল্পনার সমর্থক করলে একজন মানুষ এর বিপক্ষে দাঁড়ান, তিনি হলেন গোপাল ভাঁড়। তিনি সতর্ক করে দেন মহারাজকে, ইংরেজদের বিশ্বাস করবেন না মহারাজ, তারা সুবিধা পেলেই বন্ধু, আর অসুবিধা হলে এক মুহূর্তে শত্রুতে পরিণত হয়। মীরজাফরদের সঙ্গে এই ষড়যন্ত্রে গেলে বাংলার সর্বনাশ ছাড়া আর কিছুই হবে না। কিন্তু কৃষ্ণচন্দ্র গোপালের কথা উপেক্ষা করেন, বরং সভা সদস্যদের সঙ্গে মিলে গোপালকে বিদ্রোহ করে ঠাট্টা তামাশা করতে থাকে। অবশেষে কৃষ্ণচন্দ্র শর্ত দিলেন, গোপাল যদি নবাব সিরাজ উদ্দৌলার কাছে গিয়ে মুখ ভেঙচি দিয়ে ফিরে আসতে পারে, তবে তিনি আর কোনো ষড়যন্ত্রতে জড়াবেন না।
মুখ ভেঙচি স্বাভাবিকভাবেই নবাব রেগে।
সে কথা শুনে গোপাল পা বাড়ালো মুর্শিদাবাদের পথে। কিন্তু সেখানে পৌঁছে দেখা গেল আর এক সমস্যা। ভাগীরথীর পাড়ে হীরাঝিল প্রাসাদে প্রবেশের অনুমতি পেল না তিনি। তখন গোপালের কৌশল বের করলেন। নবাবের এক প্রহরীর হাতে কামড় দিয়ে বসল, ফলে তাকে ধরা হলো এবং বিচার করার জন্য সরাসরি নবাবের সামনে হাজির করা হলো। নবাব গোপালের পরিচয় জানতে চাইল।
গোপাল কিছু না বলে হঠাৎ করে মুখ ভেঙচি দেয়।
তিনি হঠাৎ নবাবকে মুখ ভেঙচি দিলেন।
এতে নবাব প্রচণ্ড রেগে গিয়ে তাকে কারাগারে নিক্ষেপের আদেশ দেয়।
স্বাভাবিকভাবেই নবাব রেগে গিয়ে
কিন্তু শিগগিরই নবাব তার অসাধারণ বুদ্ধি ও রসিকতা বুঝতে পারে এবং তাকে ক্ষমা করে দেয়। কৃষ্ণচন্দ্রের নির্দেশ পালন করে গোপাল ফিরে আসে কৃষ্ণনগরে। মহারাজাকে সব ঘটনা খুলে বললে দেখা যায় কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্তে অটল, তিনি দেওয়া কথা রাখলেন না। হতাশা গোপাল প্রতিজ্ঞা করল তিনি আর কখনই রাজসভায় ফিরে যাবেন না, এমনকি রাজ্যই ত্যাগ করবেন তিনি। সেই রাতে গোপাল রাজ্য ত্যাগ করেছিল। এরপর থেকে আর কেউ গোপাল ভাঁড়কে দেখেনি। লোকমুখে শোনা যায় নাকি কৃষ্ণচন্দ্র তাকে ফাঁসি দিয়েছিল। কেউ মনে করেন অভিমান করে তিনি কৃষ্ণনগর চিরতরে ত্যাগ করেছিলেন। ফাঁসি হোক বা অভিমান, গোপাল ভাঁড়ের জীবনের শেষ অধ্যায় আজও রহস্যের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও। আর নিত্য নতুন নতুন ইতিহাসের অজানা কাহিনীর জন্য আমাদের সঙ্গে থাকুন।